আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটি নতুন ব্লগ দেখার জন্য। আমি Bangladeshi vlogger Labiba. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটি শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে পুরাতন ভাত দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে। তো এটা অলমোস্ট হয়ে গেছে। এখানে আমি ডিম দিয়েছি আর মরিচ দিয়েছি, চিলি চিপস দিয়েছি, আর কেউ চাইলে এর ভিতরে কিছু সবজি অ্যাড করতে পারেন। তো আমি সবজি অ্যাড করি নাই। তো আজকে হচ্ছে সকালে এটাই নাস্তা হবে। আমি এটা ঘি দিয়ে ভেজেছি, আর এই যে লাস্টে কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি। স্মেলটা অনেক ভালো আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর হচ্ছে সাথে থাকছে হচ্ছে আলু ভাজি। আলু কিছুটা আমি ভেঙে দিয়েছি আর কিছুটা হচ্ছে আনাম রেখেছি। তো এই ভাতটা কিন্তু শীতের দিনে সকালে খেতে অনেক ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আরও কিছু হচ্ছে রেখে দিয়েছি। তো সকালে নাস্তা খাওয়ার পরেই হচ্ছে আরও তো অনেক কাজ থাকে, সেগুলো স্কিপ করেছি। তো আমি ধনেপাতা তখন কিছু দিয়েছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম। তো আজকে যে ইলিশ মাছ ভোনা হবে, রুই মাছ আলু দিয়ে তরকারি হবে, লাল শাক ভাজি। তো পুরো রান্নাটা দেখাবো না। আর হচ্ছে আলু, এই যে আলু দিয়ে রুই মাছ দিয়ে আর লাল শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে অলরেডি আমি তুলে দিয়েছি হচ্ছে ডাল, শাক হয়ে গেছে তখনই হচ্ছে ডালটাও তুলে দিয়েছিলাম। তো ডালটা ভালো করে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে শর্ট শর্ট রান্নাটা শেয়ার করব। আজকে অনেক রান্নাবান্না থাকছে, তো আসলে সব কিছু দেখানো সম্ভব না। তো এখানে আমি এই যে রুই মাছ আর আলুর তরকারিটাও রেখে দিয়েছি। তো এখন হচ্ছে ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে ইলিশ মাছটা মাখা মাখা ঝোল করব। তো সেটাই হচ্ছে রান্নাটা করতেছি। তো এই যে ওই ইলিশ মাছের পেঁয়াজের রান্নাটা শেষ হওয়ার সাথে সাথে হচ্ছে আমি আলু আর রুই মাছটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আলুটা আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, হ্যাঁ, আর হচ্ছে অন্যদিন হচ্ছে আমি কিউব করে কাটি, তো আজকে একটু লম্বা করে কেটেছি। আর এভাবে কাটলে সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে, ওভাবে করলেও ভালো লাগে। তো আজকে একটু ভিন্নভাবে করলাম।
তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে এখানে 2 কাপ গরম পানি অ্যাড করতেছি। অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। আমার ব্লগ যারা দেখে থাকেন আমি বলি যে আমি গরম পানিটা ইউজ করি। আমি আমার রেসিপি চ্যানেলটা যারা ফলো করেন তারাও অবশ্যই দেখবেন যে আমি রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানিটা ইউজ করি। তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আমি একটু কষিয়ে নেব, এই জন্য ঢেকে দিলাম। তো ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। তো আমি কিন্তু পানিটা শুকিয়ে কষিয়ে নিয়ে আবারও গরম পানিটা অ্যাড করেছি, সেটা স্কিপ করেছি। আসলে পুরো রান্নাটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো কিছু ধনিয়া পাতা অ্যাড করেছিলাম, তো মাছও আমি দিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে পেঁয়াজটা বেস্তা করে রেখে দিয়েছিলাম, জিরে দিয়ে এটাকে আমি নামানোর আগে দিয়ে দিয়েছি। এটা আমি গ্রামের পদ্ধতিতে রান্না করেছি। এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। মশলাটা আমি পাটায় বেটেছি। তো এরপর হচ্ছে নামানোর আগেই হচ্ছে আমি যে ধনিয়া পাতাটা অ্যাড করেছি, আমি এখানে অনেকগুলো ধনিয়া পাতা অ্যাড করেছি, কারণ আলুতে ধনিয়া পাতাটা বেশি দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এরপর ভাতটাও কিন্তু ওই যে হয়ে গেছে। আমি এই যে এখন খাবার টেবিলে ভাতটা আমরা এখন ভাত খাবো, এই জন্য হচ্ছে সব কিছু রেডি করছি। আর খাওয়া দাওয়া শেষ করে কোথায় যাব সেটাও অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো এখানে লাল শাক ভাজি সব তরকারিগুলো আছে। তো Labiba কি জানি পড়তেছিল, বই পড়তেছিল। তো এখন হচ্ছে ওকে বলতেছিলাম খেতে আসো। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। তো খাওয়া দাওয়া করে আমরা বিকালে একটু মানে 2টার খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাইরে বেরিয়েছিলাম, একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ওখান থেকে আবার একটু ব্যাংকে গিয়েছিলাম। তো আমি একটু শ্যুট নিলাম, ভালোই লাগতেছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল। আর শীতের সময় কিন্তু এখন হচ্ছে রোদ্দুরটাই তো ভালোই লাগে। তো আমি একটু শ্যুট করতেছিলাম। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতেই থাকুন। আল্লাহ হাফেজ।